Hello guys, welcome back to my channel Satyada blogger. আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আজকে এসেছি আমরা শিয়ালদাতে। বেলুন ফোলানো হচ্ছে, আর এখানে একটা লাস্সি বানানো হচ্ছে। এই হচ্ছে লাস্সি। লাস্সি আনন্দটা করে নিই একটু।
20 টাকা লেবু জল বিক্রি করছি তো, 10 টাকা জল নেই, জল নেই।
আর লেবু তো একটা 10 টাকা দাম এখন।
গরমের দিনে লাস্সি খাওয়াটা খুবই শরীরের জন্য ভালো।
এই যে 200 টাকা সব লেবু কিনে গেছি।
এই হচ্ছে রাহুল, আর ওটা হচ্ছে রাহুলের মা, আর ওটা হচ্ছে রাহুলের বাবা। রাহুল এসছে তার নানিকে আর নানাকে নিতে, রিসিভ করতে। ওনারা আসছে আজমের থেকে, তাই তো? তাহলে এবার ভেতরে যাব। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। এবারে ভেতরে যাব, ভেতরে গিয়ে ওনার সাথে ওনাকে রিসিভ করব। আর এখন লাস্সির আনন্দটা নেওয়া হয়ে গেল অলরেডি, এখন পেমেন্ট করা চলছে। আবার চলে এলাম শিয়ালদাতে, এবার ভেতরে ঢুকছি। টিকিট কাউন্টারের দিকে যাই, টিকিটটা কাটি, প্ল্যাটফর্ম টিকিটটা। প্ল্যাটফর্ম টিকিট না কাটলে আবার ঝামেলা অশান্তি শুরু হয়ে যাবে, ওরা যদি টিটি ধরে নেয়, তার জন্য প্ল্যাটফর্ম টিকিটটাই দরকার। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের দিনের বেলার দৃশ্য। এই হচ্ছে টিকিট কাউন্টার, পুরোটাই টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে এতটাই ভিড়, অনলাইন টিকিট কাটতে হলো। আর অনলাইনে টিকিট কেটে এবার সবাই নিয়ে চলে এলাম। সবাই একটা একটা করে যাচ্ছে। প্ল্যাটফর্ম টিকিট না কাটলে আবার যদি টিটি ধরে, তার জন্য টিকিটটা কাটতে হয়েছে, তাই তো? 9 নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেন,
এইগুলো ব্যাগে ধরো।
আজমের শিয়ালদা ট্রেন আসবে।
আমরা ভুল করে 9 চলে এসেছিলাম, এবার যাচ্ছি 13 নম্বরে, 13 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আজমের শিয়ালদা ট্রেনটা ওইখানেই।
অনলাইন দেখাচ্ছে 9 নম্বর।
আচ্ছা,
অনলাইন দেখাচ্ছে 9 নম্বর।
এই হচ্ছে 13 নম্বর প্ল্যাটফর্ম।
এখানে দেখে দেবে।
বসে আছে নিয়ে যাওয়ার জন্য, আর ট্রেনও ঢুকে পড়েছে। এখনো বসে আছে। ট্রেন থামলেই সবাই নামতে শুরু করবে। সবাই চলে এসছে আজমের থেকে ঘুরে। এবার রাহুল কোন ব্যাগটা নেবে চিন্তা ভাবনা করছে। রাহুল কোন ব্যাগটা নেবে চিন্তা ভাবনা করছে। সবাইকে বাড়ি ছেড়ে দিলাম, এবার আমি আস্তে আস্তে করে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে এই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু। তব তক কে লিয়ে চলিয়ে, খুশ রহিয়ে।